নমস্কার, কি নাম আপনার?
আমার নাম সঞ্জিত সরকার।
সঞ্জিত, আপনি একজন নামি দামি গৃহ শিক্ষক এবং খুব এডুকেটেড ছেলে। আজকে আপনি বহুদিনই আপনি ডক্টর পণ্ডিত আচার্য মিঠুন শাস্ত্রী অঘোরী তারা ভৈরবের ক্লায়েন্ট, এবং আজকে আপনি দেখাতে আসলেন আপনার জীবনে উনি কি দেখিয়েছেন এবং আজকেই বা আপনি কি দেখলেন, আপনি শুধু নিজে থেকে বলুন, আমি কিছু বলবো না।
সবচেয়ে বড় কথা হচ্ছে দাদাকে আমি প্রচণ্ড পরিমাণে ভক্তি করি, শ্রদ্ধা করি এবং দাদার সঙ্গে দীর্ঘদিন আমার ডিটাচ ছিল, কিন্তু তার আগে থেকে দাদার সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল।
ঠিক ঠিক
কিন্তু দাদাকে আমি নিয়মিত ইউটিউবে ফলো করি।
ঠিক
রিসেন্টলি কিছু ক্লায়েন্টের জন্য আমার দাদার সঙ্গে সাক্ষাৎ হয়।
ঠিক
আজকে যখন আমি দাদার সামনে আসলাম, আসার পরে আমি দেখতে পেলাম যখন আমি ভিজিট দিতে যাব, দাদা তার আগেই বলে দিলেন যে তার নাম্বার কী আছে, প্রথম কথা।
ঠিক ঠিক একদম, এবং দুটো টাকার নোটের নাম্বারই তাই আছে।
দু নাম্বার, তারপরে কিছু ক্ষেত্রে কার নাম কি হতে পারে যেটা জানা একেবারেই সম্ভব নয়, সেটা বলে দিল, প্রথম কথা।
একদম ঠিক ঠিক ঠিক
তৃতীয়ত কোন কোন জায়গায় আমার বাড়ির কি কি আছে না আছে, কোথায় কোনটা কাটা হয়েছে বা বাড়ির পার্শ্ববর্তী জায়গায় কী হয়েছে, সেটাও কিন্তু দাদা একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিল।
ঠিক ঠিক
তো আমি এটুকু মনে করি যে দাদাই একমাত্র সম্ভব এই পশ্চিমবঙ্গের ভিতরে যে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, জ্যোতিষ জিনিসটাকে যে বিশ্লেষণ করতে হবে তার পুঙ্খানুপুঙ্খ যে আপডেট, সেটা একমাত্র মিঠুন শাস্ত্রীর মধ্যেই কিন্তু সম্ভব বা তারা ভৈরবের কাছে সম্ভব।
ঠিক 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 ঠিক
এই জন্য আমি ওনাকে বিশ্বাস করি। অনেকেই থাকবেন, অনেকেই বলবেন, কিন্তু দেখার দৃষ্টিভঙ্গিটা কিন্তু ওনার অনেকটাই আলাদা এবং ওনার কাছে এসে আমি স্যাটিসফ্যাকশন পেয়েছি এবং বেশ কিছু প্রবলেমের জন্য সলিউশন হিসাবে উনি যে সমস্ত জিনিসগুলো দিয়েছেন সেগুলো আমি করার চেষ্টা করব।
একদম। ঠিক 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 ঠিক
এবং ওনার যে প্রেডিকশান, এই প্রেডিকশান সত্যি কথা বলতে গেলে ব্রহ্মাস্ত্র বলা যেতে পারে।
ঠিক। আর এবং আজকে একটা জিনিস অদ্ভুত জানা গেল, আপনার একটা শুটিং হয়েছিল একটা কোন একটা টাইমে, সেই শুটিংয়ে উনি বলে দিয়েছে পিলারের মধ্যে আর লেখা থাকবে।
হুম, হ্যাঁ, আমি রিসেন্টলি একটা শুটিং, মানে গানের শুটিংয়ের সঙ্গে যুক্ত ছিলাম, তো সেখান থেকে আমার কিছু প্রবলেম ক্রিয়েট হয়েছিল।
এটা অদ্ভুত ঘটনা। ঠিক
তো দাদা সেটা নিয়ে রিসার্চ করতে নিয়ে যখন দেখা গেল যে ট্রিপল আর, তো যখন ভিডিওটা নিয়ে আসতে গেল, তো ভিডিওর সামনে দেখো পিলারে আর, এবং ভিডিওর যে ডাইরেক্টর তার নামই তিনবার ট্রিপল আর চলে আসলো পরপর করে।
ঠিক ঠিক একদম, হ্যাঁ, ঠিক একদম একদম একদম
এবং সেখান থেকে ওনার যে রেমিডি রিসার্চের যে রিসার্চ জিনিসটা কিন্তু আলাদা জায়গা, জ্যোতিষ আলাদা রিসার্চ করাটা, তার উপরে টোটকা বানানো, এটা কিন্তু সম্ভব নয়।
একদম ঠিক একদম একদম ঠিক
এটা একমাত্র তারা ভৈরবের পক্ষে সম্ভব। ওই দাদাকে নমস্কার, দাদাকে প্রণাম, দাদা আশীর্বাদ যাতে আমি পেতে পারি সেটুকুই আমি কাম্য।
ঠিক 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 আছে সঞ্জীব, ভালো থাকুন, আনন্দে থাকুন এবং সুখে থাকুন। জয় মা।